হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব কিতা খবর, ভালা আছইন নি? তো আজকে আমি আমার নানা বাড়ি যাইতাম, আর নানা বাড়ি থাকি দাওয়াত আইছে, প্রায় 4 বছর পরে নানা বাড়ি যাওয়া অর। তো সকালে ঘুম থাকি উঠিয়া ফ্রেশ অইলাম, দেন ব্রেকফাস্ট শেষ করিয়া রেডি অই গেলাম। আর আজকের ওয়েদার যে সুন্দর, সারাদিন থাকি বৃষ্টি অর, আর বৃষ্টি অইলে ভালা লাগে, গরমও কম থাকে, আর বেড়াইতেও ভালা লাগে। তো নানা বাড়ি যাওয়ার আগে নানা বাড়ির লাগি মিষ্টি নিলাম। আসলে অনেক দিন বাদে নানা বাড়ি যাওয়া অর, দেখা যায় নানা নানি না থাকলে নানা বাড়ির মায়াটাও আর থাকে না। আর আগে কত স্মৃতি, কত সুন্দর সুন্দর স্মৃতি আছিল নানা বাড়ি, খালার ঘরো ভাই বইন, মামার ঘরো ভাই বইন, যে সময় সব ছোটো আছলাম, তো দেখা যাইতো যখন স্কুল বন্ধ অইতো, তো খুব ইচ্ছা অইতো নানা বাড়ি যাইতাম, স্কুল বন্ধ অইলেও সব যাইতাম গিয়া। তো নানা বাড়ি গেছি গি, তো আমার নানা বাড়ি কেউ নাই, আর নানা বাড়িও খুব বেশি বড় বাড়ি। আর নানা বাড়ি কেউ নাই মানুষ, শুধু আমার বড় মামা, বড় মামি আর মামার ঘরো ভাইর বউ একজন আছইন। তো নানা বাড়ি ঢুকতেও একটা ফুলর বাগান আছে, আর এই বাগানটা খুব সুন্দর, যে সুন্দর সুন্দর ফুল আছিল। তো নানা বাড়ি দেখিয়া ছোটবেলার কত স্মৃতি মনো অর, আর আসলে আগর কিচ্ছু নাই, কত মজা, কত স্মৃতি আছিল নানা বাড়ি। নানা বাড়ির সবরও তো স্মৃতি থাকে। তো আমার বড় মামানি শোকেসও তান যে সুন্দর করি তান বাসনগুলা সাজাইয়া রাখছইন। আর ইকানো যাওয়া পরে আমরারে ড্রিঙ্ক দেওয়া অইছিল, দেন ইকানো একটা সবজি রোল বানানি অইছে, পরে পুডিং দিছইন, পুডিংটা খুব মজা আছিল। ইটা আমার মামার ঘরো ভাইর বউয়ে বানাইছইন, যে মজা আছিল টেস্ট। আর পুডিং বেসিক্যালি আমি খাই, আমার যে মজা লাগে, হোমমেড পুডিংগুলার টেস্টও ডিফারেন্ট অয়। আর ভাবি আমরার লাগি ফুচকাও বানাইছইন, ফুচকাটা খুব বেশি মজা আছিল। তো আমরা সবে মিলা নাস্তা করলাম, নাস্তা খাইলাম। আর আমরা ইকানো নাস্তা খাওয়াত বইয়া সবে গফ কররাম, আর হঠাৎ দেখিয়ার যে আন্দার করিয়া আবার মেঘ আনে, সারাদিন থাকি মেঘ দের, আর মেঘ দিলে যে ভালা লাগে। তো বাতাসও আনছে, আর আমি সিঙ্গারা খাইরাম, আর বাইরে দেখিয়ার তো বৃষ্টি দেখতেও ভালা লাগে। তো ইকানো ভাবি আমরার লাগি নুডলসও বানাইছইন, তো নুডলসও খাইলাম। তো আর তো কিতা, সবে মিলা গফ কররা। আর বাইরে খুব বেশি বৃষ্টি অর, 2 দিন থাকি, গতকালকে থাকি বৃষ্টি স্টার্ট অইছে, গরমও নাই। আর বৃষ্টি থাকলে ভালা লাগে, তো কোনো জায়গায় যাইতেও ভালা লাগে। তো আমি মাঝে গিয়া বৃষ্টি দিয়া একটু ভিডিও নিলাম, ভিডিও বানাইলাম, আর বৃষ্টি দেখলাম বারা দিকে। আসলে নানা নানি না থাকলে নানা বাড়ির মজা, নানা বাড়ির খুশি আনন্দ কিচ্ছু থাকে না। ছোটবেলা কত খুশি করতাম, নানা বাড়ি থাকি যাইতেও ইচ্ছা করতো না। আর এখন দেখা যার একদিনর লাগি গিয়াও বুঝা যার যে সময় যার না, বা অনেক বছর অনেক দিন অই যায় নানা বাড়ি আর যাওয়া অয় না। তো নানা বাড়ির খুশি আনন্দ আসলে নানা নানি যতদিন আছইন অতদিনও থাকে।
আর আমি তো অনেক দিন পরে নানা বাড়ি গেছি, গিয়া কত জিনিস, সব জিনিস আমার কাছে চেঞ্জ লাগে। তো মামা মামি আছইন, তো এর লাগিও যাওয়া অয়। আর যে সময় দেখা যাইবো মামা মামিও নাই, তখন আর নানা বাড়ি আর টোটালিও যাওয়া অইতো নায়। আসলে আমরার কাছে নানা বাড়ি প্লেসটা খুব স্পেশাল। আর আমরা তো ছোটবেলা শৈশব, তো নানা বাড়ি জিনিসটা আমরার কাছে খুব বেশি স্পেশালও আছিল। এখন হয়তো অনেক আছইন যে নানা বাড়ি যাইন না বা নানা বাড়ি যাওয়া অয় না, তো ইখানো ভাবি আমরার লাগি পোলাও রান্না কররা। তো আমি মাঝে গিয়া একটা ক্লিপ নিলাম, ভাবির আতর রান্নাও খুব মজা আছিল। তো তাইন খুব সুন্দর করি রান্না করইন, আর আমরারে খুব বেশি মায়াও করছইন, আমরার লাগি অনেক জিনিস বানাইছইন তাইন। তানর রান্নাটাও আমি ভিডিও করলাম। তো ভাবিয়ে প্রথমেও তাইন আদা রসুন পিয়াজ দিয়া বওয়াইলা, দেন চাউল দিলাইলা, দিয়া পরিমাণ মতো পানি দিলাইবা। তো ভাবিয়ে রান্না করা আমি ভিডিও করলাম, তান লগে গফ করলাম, ভালা লাগে। আসলে দেখা যায় ভাইর বউয়াইন ভালা অইলে বা মায়া পাইলে যে কোনো জাগা যাইতেও ভালা লাগে। তো ভাবিয়ে তান পোলাও রান্নাটা বওয়াইয়া পানি দিলাইলা, পানি দিয়া এখন ঢাকিয়া দিলাইবা। আর যেহেতু আমি ব্লগ বানাই, এর লাগি ভাবির পারমিশন নিয়াও তান রান্নার ক্লিপ আমি নিছি। আর পোলাওটা খুব বেশি মজা অইছে। আর নানা বাড়ির উঠানো যে বড় মেহেন্দি গাছ, ই গাছর পাতার রং যে সুন্দর লাগে। আর বৃষ্টির লাগি আমি আর মেহেন্দি পাতা আনতাম পারছি না, কইছিলাম মেহেন্দি পাতা নিমু, কিন্তু হঠাৎ বৃষ্টি আইছে, এর লাগি আর মেহেন্দি পাতা তুলা অইছে না। আর ইখানো আমার ভাইফুতে তাইন পানি ছানরা, তাইন দেখিয়া যে মজা কররা। আর মামানির শোকেসও যে সুন্দর সুন্দর জিনিস রাখছইন, দেখি আমার কাছে যে অথেন্টিক লাগছে জিনিসগুলা, ছোট ছোট বাটি গ্লাস যে ভালা লাগছে। তো আমরা সবে গফ কররাম বইয়া, দেন ভাবি আমরার লাগি লাঞ্চ রেডি করি লাইছইন। তাইন অনেক জিনিসর কারি রান্না করছইন, টেঙ্গা রানছইন, গরু দি আলুর মাংস, দেন আমরার লাগি রোস্টও রান্না করছইন, চিংড়িও ভুনা করছইন। আর ইখানো মুখি দি মাছ দি ওটা সব থাকি বেশি মজা আছিল। মুখি মাছ তো মজা লাগে, আর সব কারিও মজা অইছে। তাইন অনেক জিনিস রান্না করছইন আমরার লাগি। তো আর তো ইখানো পোলাওটাও খুব বেশি মজা অইছিল, যেটার ভিডিও আমি ব্লগও শেয়ার করছি। ভাবির আতর রান্না খুব বেশি মজা আছিল। ভাবিরে thank you, আমরারে অত সুন্দর করি আপ্যায়ন করার লাগি। তো আমরা সবে লাঞ্চ করার লাগি বই গেলাম। বৃষ্টি আইবার লাগি তাড়াতাড়ি লাঞ্চ করিয়া আবার আমরা রওনা অই যিতাম। তো প্রথমে আমি চিংড়ি নিলাম, রোস্ট ডিম, দেন খাওয়া দাওয়া শেষ করিয়া আমরারে দই দিলা। ইটা পিউরিয়ার দই আছিল, পিউরিয়ার দই মজা লাগে। তো দই খাইলাম, তো খাওয়া দাওয়া শেষ করিয়া আস্তে আস্তে বাড়ির লাগি রওনা দিলাইলাম। তো বাড়ি যাওয়ার সময় যে বৃষ্টি আনছে, আর বৃষ্টির মাঝে জার্নি করতে ভালাও লাগে। তো কার কার নানা বাড়ি এখন যাইন আপনারা বা কে কত বছর অইছে নানা বাড়ি গেছইন না, অবশ্যই কমেন্ট করি জানাইবা। আর আজকের মিনি ব্লগটা আপনারার কাছে কিলান লাগলো কমেন্ট করবা।